Hello my dear friends, welcome to sagarekha lifestyle blog. বন্ধুরা, আমার বরের এটা recipe আমাকে বলছে, এই যে এরকম চিকন চিকন গোটা গোটা আলু, এগুলো ভাজি করতে, এভাবে ভাজি নাকি খাবে। তো বন্ধুরা দেখুন, আমি আলুগুলো এরকম চোচা সহ তেলের মধ্যে ভাজি করতেছি। আসলে একদিন আমার বর রান্না করে আমাকে খাওয়াইছিল, অনেক মজা করতেছিল। তো আজকে আমি দেখুন বন্ধুরা, কতগুলো আলু একদম বাদামের মতো লাগতেছে। হ্যাঁ, এগুলো ভাজি করতেছি, এগুলো ভাজি করে আমরা খাবো। আর বন্ধুরা এই দিকে এই যে আলু ভাজি, আবার আলু সয়াবিন তরকারি, এই যে বেগুন ভাজি করব। আর এই যে এদিকে আমি অলরেডি করেছি কচু ভর্তা। আর এই যে এদিকে সয়াবিন, সয়াবিন, আর এই যে এদিকে ডাঁটা। তো বন্ধুরা আজকে এই রান্না বান্না চলছে। আর আজকের সকালটা কিন্তু একটু কুয়াশাচ্ছন্ন, শীতের আভাস আসা শুরু করে দিয়েছে। বন্ধুরা প্রায় সব রান্না শেষ, এবার সয়াবিন তরকারিটা রান্না করলেই শেষ। ও তাও শেষ না, আরও কিছু রান্না করবো বন্ধুরা। আজকে একটু বেশি বেশি রান্না করতেছি, কারণ আজকে গেস্ট আসবে, আমার ননদিনী আসবে, আর সামনে পুজো, তো পুজোর কিছু শপিং করার জন্য আসবে। তো বন্ধুরা সেই জন্য আজকে একটু বেশি বেশি রান্না করব, কিন্তু আমরা তো নিরামিষ, সেই জন্য নিরামিষ আইটেমে বেশি। আর এরপরে আমরা আচার তৈরি করব, আচার না, আমরা টক রান্না করব। তারপরে আরও কিছু রান্না করার প্ল্যান আছে, দেখা যাক সময় পেলে রান্না করব। এই যে বন্ধুরা দেখুন কি আসলো, মিশু বাবা কেমন আছো তুমি? হ্যাঁ
ভালো।
ভালো, আমি খালি এখনই বলতেছি।
মা কাছে নিচে দেবো।
হ্যাঁ
মা কাছে নিচে দেবো।
ও আচ্ছা আচ্ছা যাচ্ছি।
মা নিচে দেবো কাছে।
বন্ধুরা আজকেও কিন্তু পাটিসাপটা বানাচ্ছি। পাটিসাপটার পুরটা জানি না আজকের পাটিসাপটাগুলো কেমন হবে। আজকে কেউ নাই, আমার ভাই নাই, আজকে আমি একা একাই বানাচ্ছি।
বন্ধুরা দেখেন আমার বউয়ের কাণ্ডকীর্তি, কতগুলো রান্না করছে দেখেন কাণ্ডটা। আমি বলতেছি যে কতগুলো কেন রান্না করছে, কত কি ভোর থেকে রান্না করতেছি, কি হ্যাঁ কি করবো তা, তাহলে কাম নাই, রান্না বান্না খালি কাম। হাসতেছে দেখেন কি রান্না করছে দেখেন, মনে হচ্ছে বোধ হয় জামাই ষষ্ঠীর রান্না হয়েছে। হুম হুম
কুটুম আসছে না গো, তা তো কুটুম খুশি হবে না।
আমাদের ওই তো আমাদের কুটুম তো এগুলাতে তো খুশি না ভাই। আমাদের কুটুমের যদি একটা একটা recipe হয় মাংস, তাতেই না। এই যে আমরা খেতে বসলাম,
না বন্ধুরা, আজকে ভোর থেকে রান্না করতেছি, ভোর।
এই যে মিশু বাবা, বাবা এগুলো এই যে
মিশু বাবা আসবে, আমার শ্বশুর মশাই, সেই জন্য ভোর থেকে রান্না করতেছি। অল্প দিও, রান্না খাবে।
এই যে প্রসাদ, এই যে দেখুন গাজর অ্যান্ড শসা কাটলাম। আজকে তো দেশি শসা পেয়েছি তোমার জন্য।
Thank you. আর এই যে এই রেসিপিটা প্রথমে দেখাও।
এই যে হ্যাঁ, এই যে দেখুন, এই যে আলুর একটা নতুন recipe আমি উদ্ভাবন করছি, আমার বউ সেটা আজকে করছে।
হ্যাঁ বলছি তো।
হুম
আর হচ্ছে কিয়া, মানে এটা হচ্ছে কি মনে হচ্ছে যে ফুলের বিচি।
হুম এই যে আলু ভাজি, কি বলবো, আমি খেয়ে নেই।
দিদি আসলে যে কি বলবে।
এই যে বেগুন ভাজি, আর এই যে সয়াবিন তরকারি, এই যে সয়াবিন নালিয়া, কাটার নালিয়া। এই যে দেখো মিশুকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই যে এটা মিশু বাবার জন্য। বাবা নাও, মোবাইল এখানে রাখো। খাও। হাত ধুইছো? হাত হাত ধুবে না?
ছোট হাত দিয়ে ছোট ছোট পেছনে দেখো ফির মাথার মধ্যে না লাগে।
হাত হাত ধুয়ে এসে যাও। আমার বউকে তো দিতে হবে ফির।
বন্ধুরা, আমার বর হচ্ছে সার্ভের কাজ করে। আর এই যে আলুর পাপড়, আমার ননদিনী আলুর পাপড় খুব পছন্দ করে। বন্ধুরা, আমার ননদিনী কিন্তু শপিং এ চলে এসেছে।
খালি খালি ননদিনী গেছে তোমার,
না আমার শাশুড়িও গেছে, শাশুড়ি মা।
সেটা তো বলবা
তো দাও একটু তরকারি টরকারি দাও।
না। তার পূজা শুরু হয়ে গেছে।
পুজো শুরু হয়ে গেছে, কেমন হচ্ছে তরকারি?
এই টেস্ট এতগুলো তরকারি, মানে বেশি তরকারি হলে আমার সমস্যা কি,
হ্যাঁ
এতগুলো তো খাওয়া যায় না।
হ্যাঁ
এত সুন্দর সুন্দর তরকারি মনে করো যে ইচ্ছা মতন খাইতে না পারি, ইয়ে না একটা কি বলে অতৃপ্তি কাজ করে না।
হ্যাঁ
এই জন্য আমার কম তরকারি ভালো লাগে, মানে আইটেম এক কথায় বেশি আইটেম হলে বেশি খাওয়া যায় না, তুমি একটা আফসোস কাজ করিস, আরও খাইতে পারতাম।
হ্যাঁ, তরকারি তো শেষ।
একবারে প্যাটার্ন নালিয়াতের মতো সেই হিসাব। বাবা কেমন হয়েছে? কেমন হয়েছে? হ্যাঁ বলো, বলো ভিডিওতে বলো কেমন হয়েছে। হ্যাঁ বলো তো ফাটাফাটি হয়েছে বন্ধুরা, বল বল বল। শরম খাচ্ছে গাইস। এই হচ্ছে অবস্থা আমাদের, খাওয়া দাওয়া চলতেছে, চলবে আনলিমিটেড। প্রচুর ভর্তা করছি রে
আরেকদিন সুমন কি বলছিল জানি, কি জানি একটা কমেন্ট করছিল,
এটা।
বললো না কমেন্টটা। দুর্দান্ত,
হ্যাঁ
দুর্দান্ত বন্ধুরা, দুর্দান্ত, দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা। কচুর ভর্তা তো দেখা নেই।
ভেন্ডি থাক, ভেন্ডি ইয়ে ভালোবাসে সানন্দি।
হ্যাঁ,
খাওয়া খা।
লেবুটা এদিক দিও, হ লেবু এদিক দাও।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করতেছি। আমাদের আত্মীয় স্বজন সানন্দির বাবা এখনো আসেনি, তারা বিকালে আসবে।
আনন্দি বাবা।
হ্যাঁ মানে মিশুর বাবা, তো তারা আসলে আবার দেখা হবে।
হ্যাঁ, আর মিশুর মা চলে গেছে মার্কেটে।
তো খাই এখন, টাটা। হ্যাঁ মার্কেটে
বন্ধুরা এই যে আমার ননদিনী চলে আসছে
উল্টা দিকে বিছাচ্ছে।
শপিং করে। আর এই যে দেখুন মিশু তো সেই মনে হচ্ছে বড় হয়ে গেছে, সেই বড় বড় গেঞ্জি।
ব্ল্যাক, হ্যাঁ শার্ট, শার্ট কালো শার্ট নিবে বলে।
হ্যাঁ,
এই ওইটা ওয়েট করো।
ও আর মিশুর জন্য মিশুর মামা একটা নিছে, হ্যাঁ গেঞ্জি ওইটা নিয়ে আসি।
ও আনছো এটা।
এই যে সানন্দির ড্রেস।
নিচে সবগুলাই পিঙ্ক।
এই যে
না, এই যে সানন্দির, সরো দেখি, সানন্দিরটা দেয়, সানন্দিরটা।
না তোরা আইসেছে না আইসেছে।
এই যে সানন্দির
দিদি একটা
ও না সুন্দর,
ভালো চা,
এই যে এই যে আমাদের মিশুর জন্য
না সানন্দিটা সুন্দর। সানন্দির এই যে জামা, সানন্দির জামাটা কিন্তু হেবি সুন্দর।
জামা না,
সেই কাপড় কি, এইরকম খাটের কাপড় আমি
হ্যাঁ
সোয়েটার।
খুঁজি। কি সুইটার পাগলা, এই যে দেখো, এই যে, এই যে,
এটা কি এত ছোট?
মা ছোট,
ছোট না বাবা, দেখো সুন্দর, দেখো এই এই যে, এই যে,
এগুলাই তোমার বড় বড় হবে, যেগুলো মানিয়ে আসছে ওটা ঠিক হবে।
এই যে শাড়ি,
হ্যাঁ হয়েছে।
এইটুকু এইটুকু মোর সাইজের হয়ে যায়।
হ্যাঁ বাবা, আরে এইদিকে আয় পাগলা।
এই যে শাড়ি, শাড়িটা দেখো না,
দেখ চিনি মোর হাতে নাকি
এ মামা ভাগিনা পাগল হয়ে গেছে।
হ্যাঁ পরি দেখ, পরি দেখ,
ওটা ছোট হইবে, ছোট, ওটা বিহানের হইবে।
হ্যাঁ হইবি
ওরে এটা কি আমার, এটা কার শাড়ি?
আরে ওটা হইবে না, ছোট হইবে।
আরে হইবে,
শাশুড়ি মায়ের না তোর শাশুড়ির?
চারটি তিনটি হবে না।
পর পর পরি দেখ, কথা বোঝে না।
তাই না?
পড়া পরে দেখো।
পর পড়া শুনিস না।
তিনটে শাড়ি মোর, এইটা মোর শাশুড়ির, আর তোর শাশুড়ির শাড়ি তোর শাশুড়ি নিয়ে গেছে।
ও কোনটা তোর শাশুড়ির? ওই কালোটা তো 12 মাস খালি তোর শাশুড়ি ওরকম কালারের জিনিস।
কতটুকু
হ্যাঁ কি ঠিক আছে, পাগলা হইবে না বলে।
এ মোর শাশুড়ির ওইটা, ওইটা, এই যে সবুজটা।
নে তুই কিছুদিন পরে তারপর ইয়ে নিবি, ধ্যান নিবি। কত সুন্দর কিছু হইবে না হয়েছে।
হ্যাঁ, ওটা হইবে না তো।
এ কত বড় মানুষ গেঞ্জি পরে রে।
ওই দাদা পাগলা, এরকম স্টাইল দিয়েছে সুন্দর আন্দাজ।
হ্যাঁ এগুলো গেঞ্জি ধেদুরি যাবে আলা দেখিস। এ পড়াই দাও তো, পড়াই দাও, পড়াই দাও।
হ্যাঁ, ভেদুরি যাবে না, ওইটা লালটার মতন জোখা নিয়ে না ওইটা।
ঠিক আছে, সুন্দর হয়েছে।
শুনো শুনো, তুমি এটা পড়াই দাও তো ওকে, ওর এত শখ কেন?
সুন্দর হয়েছে। নে বলা
এইটা মোর, এটা সত্যি এটা
খুলে দিব না, খুলে
না ওর ওইটা পছন্দ না হলে দেখ দিয়ে নাও।
ওইটা হবে না, বিহারের দেশ।
হইবে না ভগবান, হসেই জামাটা বলে হইবে না বলে, তা বলে ক।
ওর ওইটা পছন্দ হয়েছে, আর কালো পছন্দ হয়, কালো নিবে আছে কদিন হাতে না।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই যে শাড়ি
তো গেঞ্জিটা খুলাবেও না এর আগে?
নে পর।
ও এটা শার্ট, আমি তো বুঝি নাই, আমি ভাবছি গেঞ্জি।
হ্যাঁ
না শার্টটা হেভি সুন্দর।
এই কাপড় শাস্তি কাপড়
750 টাকা দাম।
এইগুলো আমরা
যেমন কাপড় তেমন দাম।
অথচ আমার শার্টগুলো একবারও দাম নয়। দিলে অনলাইন থেকে।
তো ভালো করে বাচ্চাটাকে পড়ায় দাও একটু।
এটা ঠিক আছে। এটা প্যান্টটা পরো দেখি, প্যান্টটা পরো। এই পাগলার মতো করছে, মাসি ভিডিও করতেছে, সুন্দর করে প্যান্টটা পরো।
হ্যাঁ
কেমন লাগতেছে?
ভালো লাগে না।
কোনটা ভালো লাগে না? এইটা শাড়ি, ওই যে এইটা, এইটা বের করো, এটাও শাড়ি তো। বন্ধুরা এই যে
এটা ঠিক আছে তো বাবা, প্যান্টটা বাবা
এটা কি শাড়ি দিদি কি বলে?
অর্গানজা।
অর্গানজা শাড়ি।
দেখে দেখি, এ বাবা ইসব ঠিক আছে প্যান্টটা, আমি কিছু বড় হবে নাকি?
দেখুন মিশু বড় হয়ে গেছে না
হ্যাঁ না ঠিক আছে।
এ বোতাম কাটা, ইয়েটা কাটা নাকি?
বন্ধুরা? দেখুন এটা অর্গানজা শাড়ি, কত প্রাইস এটা?
3000।
এটা 3000।
তো এরকম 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 শাড়ি তো বোধহয় এর আগেও ছিল তোর মনে হয়।
আপনাদের এদিকে কত দাম অর্গানজা?
না ওটা আলাদা।
ওই ঘুরি ফিরি একই ইলা।
তারপরে আরো আছে দেখাচ্ছি। আর ওইটার নাম কি?
এই যে মিশুকে সেই লাগতেছে।
দেখি ওইটা দেখি
সুতি সুতি কি কথা?
হুম,
সুতি কাতান কানিস
বন্ধুরা। এই যে দেখুন, এটা হচ্ছে সুতি কাতান।
হ্যাঁ, এটা শাড়িও ভালো আছে।
সুতি কাতান এটা কত?
এটা কত?
2000।
এটা 2000।
কোন কি বলে কোন দোকানে নিছেন?
এই যে ভিতরের দোকানে নিচে হিরণ, সামনের দোকানে শাড়ি দামে করা যাচ্ছে না।
এটা 2000।
হুম, মানে ভিতরত বলতে কোন দোকান?
আরে প্রথমে যে তোমার বিয়ের সময় দোকানটা গেল, ওই ঘুরিয়ে এলেন ওই দোকানটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই শাড়িটাও সুন্দর আছে।
আরে এটা দেখ, প্রিন্টের শাড়িটা দেখ দড়িতে কত সুন্দর,
হুম,
আনকমন একটা নয়।
বন্ধুরা এটা প্রিন্টের শাড়ি, এটা বাসায় পরার জন্য। এটা কত?
950।
এটা 950।
এদিক নিলে এটা শাড়ি 1200 টাকা, যে তোর শাড়িটা 1200 টাকা নিচে।
হ্যাঁ, এটা 950। দেখুন বন্ধুরা শাড়িটা।
হুম, সুন্দর।
আর এই যে এটা হচ্ছে আমার মাইমার শাড়ি, দিদির শাশুড়ির।
কোনটা কার?
মোর শাশুড়ি জানি নিলু পছন্দ করবে কি না করবে।
হ্যাঁ ঠিক আছে, ফর্সা মানুষ ভালো বানাবে।
একদম সবুজ কালার, অনেক সুন্দর, ফর্সা মানুষ তো সেই সুন্দর লাগবে।
আরে কাপড় তো উনি একটু লাল হইলেই নিবে না।
ঠিক আছে না, এটা ভালো আছে, সুন্দর আছে।
ভালো আছে না? হ্যাঁ, এই ইয়েটা দেখ তো, ধনিকের ইয়েটা দেখ, এই যে ধনিকের কাছে সানন্দিরটা।
হ্যাঁ, না ভালো আছে তো।
এই যে পাগলি গিলে আছে, ওইটার সাথে ঘুরতে গেল, পাগলি গিলের সাথে, শিউলি পাগলি।
পাগলি?
আর
বন্ধুরা দেখুন, এই যে এটা সানন্দির জামা, কিন্তু এটা আমারই জামা।
ও, এটা তো হ্যাঁ তোমারও হবে তো এটা।
ভালো না জামাটা?
পরো পরো।
বন্ধুরা আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি।
জামাটার দামও কম।
হ্যাঁ সুন্দর কাপড়।
হ্যাঁ,
তা শাড়ি এলে কার কোনটা তাহলে হইল তাহলে? এটা হচ্ছে মাইমার।
এটা তোর মাইমা আর এই তিনটে মোর।
হ্যাঁ।
এখন সানন্দির যেটা জামা হবে সেটা এখন
ও,
ভালো হয় কাপড়টা, সুতোটা দেখ ধনিকের।
আমারই হয়ে যাবে।
এটা শাড়ি কত?
এটা 1500,
এটা 1500। আর এটা?
এটা 1000, এটা 2000, ওটা 3000।
হুম, ও
এই শাড়িটা ভালো হয় না?
ঠিক আছে। হুম, আছে ভালো আছে।
এই শাড়িটা ও ধনিকে হেভি লেগেছে।
হুম
আমি জানি তো।
তোরা তো জামাই কিনে দিলেন না, তাই গিয়ে নাম শীতের জামা দেখতে দেখতে পরে এটা ভালো লাগে।
হুম, হ্যাঁ, জামাটা কত?
ভালো হয় না? 600 টাকা খালি, 600।
হ্যাঁ, এ কোনা নিছেন?
সুন্দর হয় ধনিকে কাপড়টা, জামাটা থেকে কাপড়টা এত সুন্দর।
হুম, কাপড়টা তো সেই সুন্দর একবারে, কাপড়টা সুন্দর,
বন্ধুরা দেখুন, এই যে পুজোর জামা আমার হয়ে গেছে।
তো ওড়নাটা আমি নিবে সারুতে নিয়ে নুনু, ওড়নাটা বলছো কাল বউ বাজার কম দামে পাওয়া নাকি?
হ্যাঁ, কেমন লাগতেছে?
সুন্দর।
হ্যাঁ সুন্দর।
এই পায়জামা আছে ধনিকে।
এই যে এটার সাথে পায়জামা, পায়জামাটাও অনেক সুন্দর, আর পরতে জামাটা অনেক আরাম।
হুম, ভালো আছে।
সবচেয়ে সানন্দের জামাটা আমার ভালো লাগছে, কিন্তু এটা ইয়ার হাসে না, শীতে হাসে না, লম্বা নয়, আর পায়জামাটা হাসে না।
হুম
এই যে মিশুর গেঞ্জিটা 600 টাকা, আর সানন্দির জামা পেলে 600 টাকা, তো এটা ভালো হয় নাই?
হুম, ঠিক আছে।
এই যে আমরা শাড়ি কাপড় দেখতেছি,
মাসিক রাই বিয়া ফেলাই তোর জামা। এটা মনে পূজা জামা।
আর এই যে আমার সানন্দিমাও চলে আসছে।
এই যে মিশু দেখ পিটি ফেলাইছে আর ড্রেস।
এদিকে আসো সানন্দিমা।
ড্রেস পিন্দি ফেলাইছে, তোরটা তোর মাসি পিন্দিছিল।
এই যে সানন্দিমার কথা বলতে বলতে সানন্দিমা চলে এসেছে। এদিকে এসো মা। এই যে আমার সানন্দিমা চলে এসেছে, বলছে আমার মাটা কখন আসবে, কখন আসবে, আমার মাটা চলে এসেছে। আমার সোনা মাটা। এই যে মা, তোর জন্যে তোর মা তুমি জামা নিবার কম নেই বুঝছিস, এটি এমনি নিছে আর কি।
এমনি নিরামিষ ইয়ে ইয়ে তোর মাসে পিনতে পারছে, এটা মোড়ে ভালো পারছে।
হারা যাটা তুই তোর যেরকম পছন্দ, তোর যেরকম পছন্দ ওইরকম নেবো আমরা। হ্যাঁ এই যে সানন্দিমা, নেই, হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
তোমার ড্রেস কেন হারা নিবার যাবো?
হ্যাঁ ওটা তো ধনিকেও তো কষে কষে যাই বাবু, তার মানে হ্যাঁ তো জামাইবাবু ড্রেস ফিরিয়ে দে। এটা কাপড় আরাম আছে মা। হ্যাঁ এটা এমনিতে মনে করছে সাটাম করে পিন দি বেড়া ভালো আর কি হবে, প্যান্টটা আরাম আছে।
তুমি বলে কাঁথা সেলাই করতে পারো। বন্ধুরা এই যে আমার ননদিনী ক্যাথা সেলাই করছে আমাদের জন্য। ক্যাথাটার এই যে দেখুন পাড়গুলো, এগুলো সেলাই করা হয়নি, আমাকে সেলাই করতে বলছে। আমি কোনোদিন ক্যাথা সেলাই করি নাই, তো পাড় সেলাই করতে হবে। দেখা যাক কি করি।
না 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 what
দেখেন এই যে শাড়ি, হ্যাঁ
আচ্ছা, এটা? ও আচ্ছা আচ্ছা, শাড়ি তো।
তিনটা শাড়ি,
আচ্ছা, বাবা, মানে দোকানের মতন ইয়ে করে ফেলছে, লাইট টাইট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লাইট টাইট দিয়ে আমরা
হ্যাঁ,
দোকান দোকান
আচ্ছা,
এই যে আমার নিয়ে যা পাবি না।
দোকানদারি দোকানদারি।
হ্যাঁ,
হ্যাঁ
ওই দোকানটাতে কিনছি, ওই যে গতবার দোকানটা,
দোকানদারি আমরা
ও
ওটাতে
তুই হইলে ছাড়িয়ে নে 24 ঘন্টা নিয়ে টিয়া পেন দেন
ওইটা দোকানটা কিনছি। ওইটা নিলাম, মানে সানন্দিও পিনতে পারে, সানন্দি বলে শাড়ি পরিবে।
কালচারাম। হ্যাঁ,
না পেন তো মুই লাগছে।
এই যে ওইটা ভালো শাড়ি মা।
এইটা।
ওইটা অর্গেনজা নাকি না, আর এটা হচ্ছে সুতি, কি বললো গো,
হুম,
সুতি কি বানিশ শাড়ি।
তুমিও গেছিলে রেখা? তুমিও গেছিলে না?
না আমি যাইনি,
তোর নাম দিতেছে যে?
দিদি তো আসলে
ও আচ্ছা, ও যা হয় একটা হলেই হইলো, সমস্যা নেই।
বন্ধুরা দেখেন এই যে আমার বউ মার্কেট থেকে আসি আবার এই পাটিসাপটা আজকে সারাদিন সারাদিন ধরে পাটিসাপটা পিঠে বানাচ্ছে।
টোনা টুনি পিঠা। হ্যাঁ সারাদিন গুলো তো খাইলো, দেখো কতগুলো ভাজা রাখছিলাম, দিদি সব পিঠা খাইছে, আর ওর বেটি বলতেছে ভাত খাবে, অতগুলো পিঠা খাইলে ভাত খাওয়া যায়।
হ্যাঁ চলতে আছে। দোকানের মতো চলতেই আছে আমাদের।
হ্যাঁ দেখো এখন সুন্দর হচ্ছে, সুন্দর ফসফস করে উঠতেছে,
যাই হোক একটু কমেন্ট করে জানাবেন পাটিসাপটা পিঠাগুলো আমাদের কেমন হচ্ছে।
সুন্দর হচ্ছে।
আর আমাদের হচ্ছে যে ভিডিও কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন যারা এখন সাবস্ক্রাইব করেননি।
আমার বল।